জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল মন। আজ আমি ভাগবত কথা একটু কিছুই বুঝি না, কিছুই জানি না। নিতাই চাঁদের দয়ায় যতটুকু আমার নিতাই চাঁদ আমাকে গাওয়াবে সেটুকুই আমি বলবো। এই যে বারো জ্যোতির্লিঙ্গ কি করে হলো, আর শ্রাবণ মাসে লিঙ্গ জল ঢালে কি করে সেই দ্বাদশ লিঙ্গ হলো, সেই কথাই তত্ত্বটা আমি বলবো। আজ প্রথমে আমার স্বর্গীয় পিতামাতার চরণে আমার কোটি কোটি দণ্ডবত, আমার দীক্ষাগুরু শিক্ষাগুরু চরণে আমার কোটি কোটি দণ্ডবত, আমার সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি দণ্ডবত। এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আমি আজ মস্তকে রেখে তাদের আশীর্বাদ নিয়ে যতটুকু আমি যেভাবে আমায় গাওয়াবে সেভাবেই আমি গাইব। মা সতী স্বামী নিন্দা সহ্য করতে না পেরে, স্বামী নিন্দা শুনেই মা সতী নিজের দেহ যে ত্যাগ করেছিল। বাবা ভোলানাথ যখন শুনতে পারে, সেই প্রাসাদে এসে লণ্ডভণ্ড করে মা সতীকে কন্ধে লয়ে পাগলের মতো ছুটতে লাগে। এমনই সময় ভগবান নারায়ণ দেখছে সর্বনাশ, বাবা ভোলানাথ যদি একবার খেপে যায় ত্রিভুবনে তাকে কেউ রক্ষা করতে পারবে না। তখন ভগবান নারায়ণ সুদর্শন চক্র ছেড়ে দিল। সেই সুদর্শন চক্র একান্ন খণ্ড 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 করে যেখানেই সতী মা সতীর এক এক খণ্ড পড়ল, সেটি হলো সতীপীঠ। যখনই এক একান্ন খণ্ড হয়ে গেল, তখন বাবা ভোলানাথ বসে পড়ল। তখনই যখন বাবা ভোলানাথ বসিয়া পড়িল, তখনই তারই লিঙ্গ স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন দেখছে ঊর্ধ্বমুখী হচ্ছে। এমনই সময় ভগবান ব্রহ্মাদেবকে বলছে, ব্রহ্মাদেব তুমি দেখো এই যে শিবলিঙ্গ কতদূর স্বর্গতে যায়। ব্রহ্মাদেব বলে, প্রভু স্বর্গ ছুঁই ছুঁই। ভগবান নারায়ণ বলছে যে আমি দেখছি পাতালে, পাতালে যখনই তাকায় দেখছে পাতালও ছুঁই ছুঁই।
এমনই সময় ব্রাহ্মণ কন্যা ব্রাহ্মণী তারা দেখে ছুটতে লাগলো বাবা ভোলানাথের পেছনে। এমনই সময় ভগবান দেখছে কি সর্বনাশ, নরনারী যদি এভাবে ভোলানাথের দিকে যায়, ভোলানাথের এই কামবৃদ্ধি দেবকুলে তাহলে কলঙ্ক রটাবে। তখনই সুদর্শন চক্রকে বলল, সুদর্শন তুমি যাও, ওই যে লিঙ্গ শিবলিঙ্গ তুমি খণ্ড খণ্ড করে দাও ওই শিবলিঙ্গ। তখনই ওই সুদর্শন চক্র এসে খণ্ড খণ্ড করে বারোটি খণ্ড হলো শিবলিঙ্গ। বারোটি খণ্ড বারোটি জায়গায় পড়ল। বারোটি জায়গায় যখনই পড়ল সে থেকে হলো দ্বাদশ লিঙ্গ। এটাকেই বলে হচ্ছে বারো জ্যোতির্লিঙ্গ। যেমন কেদারনাথ, সোমনাথ, নাগেশ্বর, রামেশ্বরম, বৈদ্যনাথ, এরকমভাবে বারোটি জায়গায় পড়ল, বারোটি নামে প্রচার হলো যে বাবার এই শিবলিঙ্গ। এই শিবলিঙ্গে আমরা শ্রাবণ মাসে নরনারী সবাই, আমরা পুরুষ মহিলা সবাই বাবার মাথায় বাবা লিঙ্গে আমরা জল ঢালি। তাই হলো শিবলিঙ্গ। এই আমার কথা। পরবর্তী কথা জানার জন্য পর ভিডিওতে আবার দেখতে পারবে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় গৌর প্রেমানন্দে হরি হরি।